সারা দেশ ও রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়েও বিভিন্ন সংগঠনের উদ্যোগে বিশ্ব যোগ দিবস পালিত হচ্ছে। শুক্রবার বাঁকুড়া খ্রিস্টান কলেজ মাঠে মর্নিং ওয়াক গ্রুপের উদ্যোগে বিশ্ব যোগ দিবস পালনের অনুষ্ঠানে অংশ নেন প্রাতঃভ্রমণকারীরা। উল্লেখ্য, যোগ সারায় রোগ, প্রাচীনকাল থেকেই এই প্রবাদ বহুল প্রচলিত। এদেশের মুনি ঋষিরা নিয়মিত যোগব্যায়াম করতেন, তার প্রমাণ পাওয়া যায়। নিয়মিত যোগাভ্যাসে মন ও শরীর উভয়ই সুস্থ ও শক্তিশালী থাকে, আর ঠিক সে কারণেই এখনও যোগব্যায়ামকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে গ্রহণ করা হয়। প্রশিক্ষক কৌশিক লাইক বলেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে গেলে নিয়মিত যোগাভ্যাস করতে হবে। প্রতিদিন অন্তত আধ ঘন্টা সময় এই কাজে ব্যয় করলে অনেক রোগ থেকেও দূরে থাকা সম্ভব বলে তিনি জানান।
মানে যোগ দিবসে শুধু যোগ যোগ দিবস আজকে আমরা পালন করি শুধু সেটা নয়, আমাদের দৈনন্দিন জীবনে যে যোগার যে প্রয়োজনীয়তাটা সেটা প্রত্যেকের মানুষের প্রয়োজন দরকার। প্রত্যেকে যে যোগটা করে, কেন করবে, কী জন্য করবে সেটাও দরকার জানা। মানে প্রত্যেকের শরীরের সুস্বাস্থ্য এবং শরীরকে ভালো রাখার জন্যে শুধুমাত্র যোগই একমাত্র কার্য যেটা দ্বারা সম্ভব, সব কিছুই সম্ভব, যে যেটা আমাদের শরীরকে ঠিক মতো রাখে। এটা হচ্ছে ব্যাপার। আর একটা যোগ যদি অভ্যাস করে থাকি আমরা প্রতিনিয়ত, আমাদের শরীরের সাথে মনের আত্মার বা পরমাত্মার যে মিলন বা যেটা সম্ভব আমাদের, সেটা আধ্যাত্মিক যে চিন্তাভাবনা সবটাই আমাদের মধ্যে থাকে। আর এটাতে আমাদের কি আমাদের মানে জীবনকে অতিবাহিত করতে বা জীবনের মানে বছরের পর বছর যেভাবে আমরা লাইফ স্পেন্ড করি, এটার উন্নতি হয় আমাদের, এইটাই আমি বলবো। অনেকে আমার কাছে মানে অনলাইনে করে, শুধু তাই নয়, মানে ফিজিক্যালি করে, অনেকে ওয়ান টু ওয়ানও করে আমাকে। অনেকে অনেকে অনেক রকম সমস্যা আছে, কারো কারো ব্লাড প্রেশার, কারো সুগার, কারো থাইরয়েড, কারো কোলেস্টেরলের প্রবলেম, কারো হাঁটুর প্রবলেম। মানে অ্যাকচুয়ালি মানুষ যদি এটা প্রথম থেকেই শুরু করে, মানে ডেলি আধ ঘন্টা, হাফ অ্যান আওয়ার বা এক ঘন্টা নিজের মতো করে দেয় টাইমটা, তাহলে এই সমস্যাগুলো হয় না। রেগুলারলি একটা যদি সিস্টেমেটিক্যালি করে থাকেন তাহলে এই সমস্যা থেকে মুক্তি। মানে কি বলবো যে আপনাকে পরবর্তী জীবনে ওই ডাক্তারখানাতে গিয়ে লাইন দিয়ে মানে দাঁড়িয়ে থেকে ডাক্তার দেখানোর বা ওষুধ ওষুধ খাওয়ার এত কিছু দরকার হবে না। আমি এটাই মনে করি, যোগ যদি কন্টিনিউয়াসলি কেউ প্রথম থেকেই করে থাকে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.